বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ব্যাগ ব্যবসায়ী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মেয়েদের জন্য খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো আমি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে। আপনাদের এই ব্যাগগুলো যখন আপনারা নিয়ে আপনার দোকানে ডিসপ্লে করবেন, আপনার দোকানটি গোলাপের মতো ইনশাআল্লাহ আলোকিত হবে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য মডেল রয়েছে। দেখতে পাচ্ছেন যে আপনারা যারা ব্যাগের ব্যবসা করছেন তারা কিন্তু বুঝতে পারছেন যে এখানে কি পরিমাণ ব্যাগের মডেল আমরা ডিসপ্লে দিয়েছি আপনাদের জন্য। এই ডিসপ্লে ব্যাগগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমে অর্ডার দিয়ে নিতে পারেন। এবং আমাদের আরেকটি সুবিধা রয়েছে যে আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমে দেশের চৌষট্টি জেলায় আমরা এই ব্যাগগুলো আপনাকে পৌঁছে দিতে পারবো। আপনি ব্যাগ পেয়ে টাকা দিয়ে উঠিয়ে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ ব্যাগের মডেল স্টক রয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এখানে রয়েছে কোচিং ব্যাগ, তাছাড়া ছেলেদের কলেজ ব্যাগ, তাছাড়া ট্রাভেল ব্যাগ, তাছাড়া বিদেশ যারা যাবেন তাদের জন্য ক্রস ব্যাগ, তাছাড়া ট্রলি ব্যাগ। এখানে একই শোরুমের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের প্রতিটা ব্যাগের কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। তো যে যেখান থেকে দেখছেন, আমি আবারও আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমন্ত্রণ জানাচ্ছি মুক্তার ব্যাগ স্টোরে। ইনশাল্লাহ আসতে ভুল করবেন না, আসলেই আপনাদের পছন্দের এই ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।